দেখো একটু অবস্থা দেখো, রাস্তার অবস্থা দেখো, এরকম অবস্থা হয়ে গেছে এই gangnapur স্টেশনের পুরো সামনের এই দিকটা। চুল কাটার দোকানে দেখো অবস্থা দেখো, বলার কোনো ভাষা নেই, এত রিস্ক। মানে আমরা দীঘাতে বা নদীতে গেলে স্নান করতে গেলে এত এত রিস্ক নিই না। দাদু এরকম কত দূর হতে পারে?
হ্যাঁ,
আর এই এলাকাটা ছিল গাংনাপুরের এলাকা। দেখো একটু অবস্থা দেখো, রাস্তার অবস্থা দেখো, এরকম অবস্থায় আমরা জানি না বাইক করে যাচ্ছি এখন কোথায় খাদ আছে, পড়ে টরে যেতে পারি হয়তো।
আগে আগে তাহলে এই লাইনে আমি আসতামই না।
পুরো দীঘা তো কিছুই না এর কাছে, ঠিক আছে, দীঘাতের কাছে বাচ্চা। আর এখন দেখো মানে আমরা অলরেডি 1 কিলোমিটার পার করে ফেলেছি, তাই এই অবস্থা। এখানে থেকে জেসিবি ঢুকে গেছে পুরো। হ্যাঁ কি অবস্থা, এরকম পুরো মানে সম্পূর্ণ রাস্তা কি এরকমই?
গেলাম। কি অবস্থা?
তো এটা একটা ভাববার বিষয়। এখানে মানে দেখো চারিদিকে দেখতে পাচ্ছ বাড়িঘর বসত রয়েছে, তারপরেও রাস্তাটা এরকম মানে মানে আমাদের কি সরকারের দোষ দেবো নাকি আমি মানে এখানের মানে স্থানীয় মানুষদের দোষ দেবো সেটাই তো বুঝতে পারছো, সেটা তোমরা কমেন্টে জানিয়ে দিও।
এই
হ্যাঁ আর এটা কি অবস্থা মানে দাদু এরকম কত দূর হতে পারে?
হ্যাঁ,
অনেকটা দূর।
এ ভাই
কি অবস্থা। তো গাইজ বলার কোনো ভাষা নেই, এত রিস্ক। মানে আমরা দীঘাতে বা নদীতে গেলে স্নান করতে গেলে এত এত রিস্ক নিই না।
ও শান্তি পেলাম।
ঠাকুমা এরকম দীঘা কি আর আছে নাকি সামনে?
আর নেই। এ ভাই
দেখতেছি কি অবস্থা। তো ভাই শেষমেশ আমরা দীঘা থেকে পাড়ি দিয়ে, সম্পূর্ণ পাড়ি দিয়ে এখন নিঃশ্বাসটা নিতে পারলাম।
এটা নতুন দিঘা
তো এখনো জানি না সামনে কতটা আমাদের বিপদ আছে, কতটা আমরা মানে কিভাবে যেতে পারবো।
বলে, এটা নতুন দীঘা, এটা মানে
তো সম্পূর্ণ ভিডিও তোমরা আমার এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো।
এটা নতুন দীঘা।
কাছে একদম দেখতে পাচ্ছ এই যে পুরো মানে দীঘার উপরে বসে মানে ভ্যানও তলিয়ে যাচ্ছে এরকম অবস্থা।
এ দেখ মালিকটা আছে নাকি?
আর এই যে আমাদের বাইক মামা এখন গ্যারেজ যাচ্ছে, তাই দেখো কতটা জল হয়ে গেছে, ঠিক আছে, এরকম অবস্থা হয়ে গেছে এই gangnapur স্টেশনের পুরো সামনের এই দিকটা। আর আরেকটা জিনিস দেখাই, দেখো দাদুর সেলুনের দোকানে, মানে চুল কাটার দোকানে দেখো অবস্থা দেখো, মানে কি বলবো দাদু, কি চুল কাটতে কেউ আসতেছে? একটা কবে থেকে এরকম? 4 দিন। বাহ বাহ। এখানের কোনো এমএলএ বা এরকম যারা এই গ্রামের আছে মেম্বার আছে, তারা কিছু বলছে না এই বিষয়ে, কিভাবে জল বের করবে? এরকম তো অসুবিধা প্রচুর, মানুষের আসতে অসুবিধা, কাজ করতে অসুবিধা, ঘরে জল ঢুকে গেছে পুরো, কি অবস্থা, কাপড়ের দোকানে জল উঠে গেছে। শ্রী গোবিন্দ আর মানে এখানে কোন যে খাদ কোন যে কি, ঠিক আছে, খুব সাবধানে পা ফেলতে হচ্ছে, তাই তো করছি, তাই তো বলছি, গর্ত আছে এই দিকে। যাই হোক, তোমরা দেখতেই পাচ্ছ যে দাদুর দোকানের অবস্থা। হ্যাঁ, মানে এখানে পুরো হাঁটু জল বেঁধে গেছে, মানে জাল পাতলে মানে মাছ সম্ভবত ধরা যাবে, এরকম অবস্থা। সবই হচ্ছে আমাদের মানে খাদ মাছ আছে, পড়ে যাবে কিন্তু ফট করে। স্নান করবি? দীঘা গেছিস কোনোদিন? দীঘা গেছিস কোনোদিন?
দীঘায় তো এসেছি, আবার কি?
দীঘা গেছিস কোনোদিন?
হ্যাঁ হ্যাঁ দিয়েছি।
দীঘা গেছিস কোনোদিন? আবার গেছি?
এই তো দুইবার হচ্ছে যে।
দুবার দীঘায় গেছিস। তোর বাড়ি এমন কেউ আছে যে দীঘায় যায়নি?
না।
আছে, সবাই গেছে।
হ্যাঁ, এই দিঘায় সবাই আসছে।
মানে সবাই গেছে, বাড়ির বাবা মা বাবা মানে গার্জেন যে কোনো ও এখানে এই দীঘায় আসছে সবাই, মানে অরিজিনাল দীঘাতে যাস তাই তো?
হ্যাঁ, এই দিঘায় সবাই আইছি তো। এই দীঘা না, অরিজিনাল তো দীঘা এটাই এখন।
ও আচ্ছা, এখন এটাই মনে হচ্ছে।
হ্যাঁ।
স্নান কর। তো দেখতে পাচ্ছ, শুনলে আমার কথা যে অরিজিনাল দীঘা এটা কারণ মনে হচ্ছে, আর অরিজিনালি এটা দীঘা মনে হচ্ছে। তোমরা দেখলে ওইদিকে দাদুর দোকানে তো পুরো হাঁটু জল বেঁধে গেছে, কোনো জল মানে জল সরার মানে এমন একটা অবস্থা, এখানে কোনো জল সরার জায়গা নেই, ঠিক আছে, এরকম অবস্থা। মানে কোনো ড্রেন বা কিছু যে জল সরে চলে যাবে, মানে একমাত্র উপরওয়ালা মানে রোদ যদি পড়ে তবেই জলটা শুকাবে, টানবে, তাছাড়া মানে এখানে টানার কোনো পরিস্থিতি নেই। আর আমরা রয়েছি বন্ধুরা এখন gangnapur স্টেশনে, যেহেতু আমরা ঠাকুরনগর যাওয়ার উদ্দেশ্যে এসেছি, তা হঠাৎ করে এরকম বেঁধে গেল <laughs> সামনাসামনি একটা দীঘা, তার জন্য তোমাদেরকেও একটু ভাবলাম দেখানো যাক। আর আমি